নমস্কার, আমরা আপনাদের প্রিয় ধারাবাহিক মিঠিঝোড়ার
অনির্বাণ এবং রায়পূর্ণা, এবং আমরা আপনাদের সকলের আশীর্বাদে, সকলের ভালোবাসায় আজকে পেয়ে গেছি special jury award.
special jury award, jury special choice award 2025। এটা আমরা পেয়েছি জুটি ক্যাটাগরিতে, প্রিয় জুটি। এবং এই জুটি প্রিয় হতো না যদি না আপনারা আপনাদের ঘরে আপনাদের মনে জায়গা দিতেন আমাদের। আপনারা রাই অনির্বাণকে এত ভালোবাসেন, ভালোবেসেছেন, ভালোবাসছেন যে লোকের মুখে মুখে প্রত্যেক যেখানেই যাচ্ছি সেখানেই রাই অনির্বাণ, রাই অনির্বাণ। কেন বিচ্ছেদ হচ্ছে, কেন ঝগড়া হচ্ছে, কেন এরকম করছো রায়ের সাথে, কেন মিল হচ্ছে না, কবে মিল হবে? এই রাই অনির্বাণ, রাই অনির্বাণ সত্যি জনপ্রিয় করে, মানে আপনারা জনপ্রিয় করে তুলেছেন আর কি, এত ভালোবাসা দিয়েছেন মানে।
আর আমরা সত্যিই আপ্লুত, প্রচন্ড প্রচন্ড আপ্লুত। আপনাদের সকলের ভালোবাসা পেয়ে আমরা সত্যিই ধন্য, এবং ভালোবাসা এখনো পাচ্ছি, শুধু পেয়ে বলবো না, আশা করি, কামনা করবো যে ভবিষ্যতে আপনারা ঠিক এরকম এর থেকে আরো অনেক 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 বেশি ভালোবাসা দিয়ে যাবেন রায় অনির্বাণ জুটিকে, এবং আমাদের এই টক ঝাল মিষ্টি সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, প্রেমের সম্পর্ক চলতে থাকুক আপনাদের ভালোবাসার জন্য। Thank you, thank.
Thank.